ফাইটিং চলছে দর্শক, সমস্যা নেই। দর্শক, শুটিং স্পটে আমরা ডিপজল সাহেবের বাড়িতে। তো আমার যে রোলটা প্লে সেটা হচ্ছে আমি একজন পুলিশ অফিসার। অলরেডি আমার গেট আপে এসে গেছি, শুধু মেকআপটা বাকি আছে। তো আপনাদের দর্শক, আমি সবসময় বলি যে ক্যারেক্টার ক্যারেক্টারই। দেখেন, অনেক সময় চোর করি, ডাকাত করি, মানে কি বলে এটাকে, হিজলা করতে হয় অ্যাজ এ ক্যারেক্টার। যে আজকে করছি আবার পুলিশ অফিসার, এটাই সিস্টেম দর্শক। অভিনয় করতে গেলে আপনার সব কিছুর দক্ষতা থাকতে হবে। তো এখানে দেখেন আমার বন্দুকটা কিন্তু একবারে লোড করা আছে, তো আসামিদের ধরতে হবে। তো ডিপজল সাহেবের বাড়িতে এসে পৌঁছলাম। আপনাদেরকে চিন্তা করলাম ডিপজল সাহেবের বাড়ি থেকে কিছুটা ভিডিও আপনাদের করে দেখাই। আমার আবার মেকআপ নিতে হবে, নায়িকারা মেকআপ নিচ্ছে। তো পুলিশ অফিসার ক্যারেক্টারটা আজকে, মানে যেই ক্যারেক্টারটা আজকে করছি, এর আগে অনেক আগে একবার করেছিলাম। তো আজকে আবার অনেক দিন পর ওই ধরনের ক্যারেক্টার পেয়ে খুব ভালো লাগছে। আসলে ইচ্ছে করে তো আর পাই না, পরিচালক যেটা ডিমান্ড করে সেটাই করতে হয়। তো যাই হোক, আশেপাশের দৃশ্যটা দর্শক দেখেন চমৎকার। এই যে আমার পিছনের যে সেটটা দেখছেন, এটা একটা বড় তিনতলা একটা রুম এবং চমৎকার। আমি ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের। এটাও শুটিং স্পট একটা, ওইখানে বড় হল রুম আছে। সকালে আমি চেষ্টা করব আপনাদের দেখানে। এ দেখেন, এগুলো প্রত্যেকটা হল রুম সুন্দর। শুটিং স্পটে ব্যাংকটা আমার কাছে খুব ভালো লেগেছে, বিশাল বড় একটা ব্যাংক। এখানে মানে একটা শুটিং স্পটে যা যা লাগে সব আছে। এটাও একটা বাড়ি, কারণ ক্যারেক্টারের স্বার্থে কিন্তু অনেক সময় অনেক ধরনের সেট আপ লাগে, যেটাকে সেট আপ বলে। ঘর লাগে, বাড়ি লাগে, জামা কাপড় লাগে, এগুলো সব ক্যারেক্টারের একটা অংশ। ডিপজল সাহেবের গরুর খামারগুলো শূন্য পড়ে আছে, এখন আর গরু নাই। এখানে কিছুক্ষণ পর শুটিং হবে। শুটিং স্পটে আমি আপনাদেরকে কিছুটা দেখাই। লাইট সেটিং চলছে, শুটিং চলছে দর্শক দেখেন। চলছে। আমি অবশ্য শুটিং চলছে, আমি চলে যাচ্ছি, কারণ শুটিং চলছে দর্শক দেখেন। তো আমরাও কিছুক্ষণ পর এখানে শুটিং করব। তো লাইটিং করে সাজানো হয়েছে।
অসাধারণ। আর ভিতরে হলরুমটা তো, হলরুম একটা আপনাদের দেখিয়েছি কিছুক্ষণ আগে, আপনারা দেখেছেন। বিশাল বড় বাড়ি দর্শক, ডিপজল সাহেবের বাড়িটা বিশাল বড়। আমি এই নিয়ে দ্বিতীয়বার আসলাম, অনেক বড় বাড়ি। আমরা ওই যে 3 নম্বর যে বিল্ডিংটা আছে ওখানে, ওই যে ওই বরাবর ওখানে তিনতলায় আমি উঠেছি, ওখানে থাকবো। তো ঘুমাতে পারি কিনা সেটা অবশ্য বলতে পারছি না, কারণ ঘুমানোর সুযোগ বোধহয় তেমন একটা হবে না, রাতে যেহেতু শুটিং। রাতের শুটিং যেহেতু, সে ঘুমানোর স্কোপটা কম হবে। ওটা মূল গেট ডিপজল সাহেবের বাড়ির। আর আমরা সকালে অবশ্য আমি চেষ্টা করব ভিডিওটা করতে আবারও, রাতে আপনাদের ধরছি। এটা একটা ঝর্ণা ধারা, এখন আপাতত বন্ধ আছে। আমরা যেখানে আপনারা সবসময় যে জায়গাগুলো দেখেন দর্শক, যে শুটিং হয়, এ দেখেন, এটা একটা অফিস রুম, চমৎকার, সব কিছু একবারে সিমসাম, আপনার প্রয়োজনে যে কোনো কিছু কাজে লাগাতে পারবেন। বিশেষ করে এই দোলনাটা দেখেন, চমৎকার। এখান থেকে দেখেন, কোনো জমিদার বাড়ি যদি দেখাতে হয় তাহলে এই সেটটা আবার ব্যবহার করতে পারবেন। আমরা ওখানে উঠেছি, ওই উপরে থাকবো আজকে রাতে। ঘুমাতে পারবো কিনা সেটা বলতে পারছি না, আবারও বলছি, তবে এটা বলতে পারি যে শুটিং হবে চমৎকার। ঈগল পাখিটা দর্শক, অনেক ছবিতে আপনারা এটা দেখেছেন। অনেক সময় নায়িকা নায়কের বাবা মারা এখান থেকে কিন্তু নামে এই সিঁড়ি বেয়ে। এই বাড়িগুলোকে জমিদার বাড়ি দেখানো হয়, আপনারা ছবিতে এগুলোই দেখেন। প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে দিয়ে এই রাসেল ভাই চলে এসেছে দর্শক। এই আপনি কি পুলিশ অফিসার কই? এটাই
সাদা শার্ট কালো প্যান্ট।
খাচ্ছে দর্শক। আচ্ছা।